যেভাবে আপনার ছবি দেখতেছেন না, মূলাটা বাস্তবে স্টাইলে ধরবো, এইভাবেই ধরবো।
এই যে এভাবে
হ্যাঁ, এইভাবেই হবো। এই এই যে ছবিতে যা পাইছেন এরকমই হবো খেতেও। কয়দিন গেলে দেখা যাবো, আর পনেরো দিন শাকিল ভাই, পনেরো দিন বিশ দিন গেলে আমরা সচক্ষে জমিনে দেখতে পারবো। এখন তো আমরা ছবি দেখতেছি, পনেরো দিন পরে আমরা মাঠে যায় দেখবো।
এটা পাতা, এটা পাতার ধরন কিরকম?
হ্যাঁ, আমাদের কমপক্ষে সাত দিন আগে মালটা মাঠে চলে গেছে।
পাতা, পাতার ধরন কিরকম?
সেটা
পাতা
পাতার ধরন ওই যে ছবিতে যেরকম দেখতেছেন না, এরকমই। হ্যাঁ, ভালো ভালো পাতার ধরন ভালোই, অপছন্দ হবো না আপনার।
সাইকেলে না কোন সাইকেল নিরিবেন সাইকেলে মূল্য না কোট হয়ে গেছে।
আচ্ছা, কথা হচ্ছে না,
হ্যাঁ বলেন, প্রশ্ন থাক।
বিশ ডিসেম্বর টাকা মূল্য বলছি, অর্ধেক মূল্য মায়ের। এখন যে দানা আনছ, যে এক কয় টাকা দাম বুই না, তারপর দেখুন আমরা।
হ্যাঁ, আমিও সেটাই বলছি, আপনি দুই এক কোটা বইনা দেখবেন। কেউ
দুই টাকা পাঁচশো টাকা
না না কেউ কেউ বেশি মোলা দিয়েন না কাউরে, কারণ আপাতত সবাই এটা দেখান,
না, আগাম দেখ, তারপরে।
সবাই এক দুই কোটা করে দেখেন, সবাই এক দুই কোটা করে নিয়ে করে দেখেন যে প্রোডাক্টটা কেমন, তারপরে আপনারা পরবর্তীতে যে বড় আকারে করবেন সেক্ষেত্রে বাইছে নেবেন।
আর দূর হ্যাঁ করবেন
আমার কথা হলো কি, এই মূলা মূলা জিনিসটা হলো আমরা সবাই বুনবো, বুঝছেন?
মূলা এমনি দিয়া দে
হুম,
টাকা পয়সা কথা খারাপ, টাকা পয়সা সব মানে খরচপাতি করে বুনুক।
খুবই না, তারপরে এই কথা বাইঙ্গা কর লাগবো।
এই জিনিসটা বোনার পর আপনি মাঝে মাঝে এসে দেখা করবেন,
তাকে মুখে পেটে রেখে চলে
হ্যাঁ আসি আমি মাঝে মাঝে, সাত দিন আগে আইছিলাম, দেখছে ওই যে কাকা দেখছে, আইছিলাম না কাকা?
আপনি মাঠে যাবেন, দেখবেন, ক্ষেত দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেছে বছর আপনি পালসার মূল্যার কোম্পানি ওরা ফার্স্ট আইহা দিছিল, যে আমার কয়েকজন ইয়ে করছিল, প্রশিক্ষিত করছিল, আইহা মাঠে আইহা দেখছিল, মুড়া দেখছিল,
হুম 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 এবছর ওদের বীজটা অতটা ভালো হয় না শুনছি।
ভালো না হওয়াতে আমরা ওটার মধ্যে যাইনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। এটা ইনশাল্লাহ আপনাদের পালসারের সাথে বেশি পছন্দ করবেন।
দানাটানো একবার ইয়ে থাকা সরিষার মতো দানাটা।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, আমরা দিলাম, এটা আপনারা করেন ইনশাল্লাহ। আমাদের তো অনেকগুলো প্রোডাক্ট আপনাদের পরিচিত, যেমন গ্রিন লাইন শশা করেন, ফ্রেশ মার্কেট কফি করেন, এর পাশাপাশি আমরা আর একটা ভালো জিনিস আনছি মূলা, এটা আপনারা করেন ইনশাল্লাহ আপনাকে আমার ধারণা পছন্দ, সর্বোচ্চ পছন্দ হবো, খালি পছন্দ না।
আমার হলো মনে করি আমরা মনে করতো কৃষক আছে, খালি মুলাই বলে
এই যে দেখেন দানার দানার কোয়ালিটির জন্য যে ভাঙিয়ে রাখছে, যে দানাটা আপনারা সহজে দেখতে পারেন। এই যে শাকিল ভাইয়ের ঘরে এই যে দেখছেন, এই যে এটাই মূল দানা। আপনারা খেতে যখন করবেন তখন তো দেখতেই পারবেন, তারপরে দানার কোয়ালিটি দেখে নেওয়ার সুযোগ আছে।
দানার কোয়ালিটি পছন্দ হয়েছে, দানা ভালো, আরে দানা
হ্যাঁ দেখেন
দানা যদি ভালো হয় তাহলে মূল্য ভালো।
ভালো, আপনি কইটাও ভালো, কিন্তু ফলন হয়ে যায় যে
ফলনটার দেখার জন্য এক দুই কোটা নিতে হইব।
হ্যাঁ।
যদি আপনি সাহস পান এক দুই কোটা নিবেন। আর আমরা অলরেডি মাঠে গেছে, গাছ এতটুকু হয়ে গেছে, তাই না ভাই? এটা আর আর পনেরো দিন পরে আমরা আবার সবাই মিলে বসে আমরা সরজমিন জমিন জমিতে যে আমরা দেখতে পারবো।
হ্যাঁ অবশ্যই, যার ক্ষেতে ভালো হবে তারে আমরা পুরস্কৃত করব।
হ্যাঁ
কোম্পানির যার ক্ষেত ক্ষেত ভালো হইব তারে আমরা পুরস্কৃত করব কোম্পানির তরফ থেকে।
না, এটা তো গতবার দেখো
সেই জিনিসটা হাতি ঘোড়া দিব না, সেই জিনিসটা দিব আমার কোম্পানির কোনো একটা ভালো বীজ আমি তার উপহার দিব। সে কৃষক, তার দরকার হলো ভালো একটা বীজ, সে যেই ফসল করে সেই ফসলেরই আনকমন একটা বীজ তারে আমরা উপহার দিব।
হলো না, ভালো হয়।
তাহলে কি ভালো হয়? তারে আমি একটা কেটলি দিলাম, একটা ফ্লাক্স দিলাম, একটা এটা দিলাম, তাতে কোনো কাজে লাগবো? বাসায় নিয়ে শোকেসে থুয়ে দেবো।
আপনি
আর আমি যদি তারে ভালো দুইটা আনকমন বীজ দেই, সবাই দেখবো যে না সবাই খাইবো।
আপনি আইসা মাঝে মাঝে না, আপনি আইসা মাঝে মাঝে দেখবেন, দেখবেন আপনার হাতে পরিচয় হইব,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিবেন, মেশিন দিবেন ওষুধ দিবেন।
বুঝছেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ,
আস্তে আস্তে।
দিনটা কোম্পানি থেকে মেশিন দিতে লাগে, সেই মেশিন
ওরা তো ওষুধের ভাই, ওরা তো ওষুধের কোম্পানি, ওরা তো ওষুধের মেশিনই দিব, আমরা বীজ কোম্পানি, আমরা বীজ দিব, তাই না?
ওষুধ লাগে।
চলো ওরা আমাকে নামাজের সময় হয়েছে তো।
এটাই। হ্যাঁ না, আমরা এটাই আলোচনা আপনাদের কাছে আইছি, একটা ভালো জিনিস নিয়ে আপনাদের দেখাইলাম।
হ্যাঁ, আইসা।
এখন।
পনেরোটা দিন এক মাস আগে আনতেন, তাহলে আমরা।